এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
থেকেছেন, একটা মিটিং মিছিল বাদ দেননি। সকালে তীব্র দাবদাহ থেকে শুরু করে সন্ধ্যেবেলায় যখন সবাই ঝলসে যাচ্ছে, বিমানদা কিন্তু আমি গাড়িতে আছি, বিমানদা হাঁটছে, এই দৃশ্য আমরা দেখেছি।
এক মাসের মধ্যে তিনি একটা হেল্পলাইন ক্রিয়েট করবেন, সাধারণ মানুষ যাতে তার সঙ্গে যোগাযোগ করতে পারেন সেই জন্যই এইরকম ব্যবস্থা করবেন। এই কথা বললেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সদ্য জয়ী তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ। বৃহস্পতিবার বিকালে বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রবীন্দ্র ভবনে তিনি আসেন, নেতাদের সঙ্গে ও কর্মীদের সঙ্গে দেখা করে এই কথা বললেন। এছাড়া সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
আরও আগে আসতে পারলে খুব খুশি হতাম, কিন্তু যেমন আপনারা জানেন যে এর আগেও কর্মসূচি ছিল, গতকাল সব একসাথে অ্যাকোমোডেট করা সম্ভব হয়নি। বারুইপুরের মানুষ দু হাত ভরে আশীর্বাদ করেছে, সেটার কৃতিত্ব সবার আগে সেটা যায় আমাদের মাননীয় অধ্যক্ষ, এখানকার মাননীয় এমএলএ, আমরা সবাই মিলে করেছি। কিন্তু তৎসত্ত্বেও আমি বলবো যে বিমানদার অবদান এই গোটা নির্বাচন এটা ভোলার নয়, এবং তার সঙ্গে সাংগঠনিকভাবে যারা যুক্ত প্রত্যেক নেতৃত্ব, সাথে সাথে যারা প্রত্যেক কর্মী আছে, তারা নিজেদের নির্বাচন মনে করে এই নির্বাচন করেছেন। তার ফলে আমরা একটা খুব ভালো লিড পেয়েছি এবং দু হাজার উনিশের থেকে আমরা অনেক প্রায় হাজার পাঁচেকের উপর বেশি লিড পেয়েছি।
শপথ গ্রহণের পর প্রথম কাজ কি?
শপথ গ্রহণের পর, আরে কাল কিসনে দেখা ইয়ার, শপথ গ্রহণের পর আমি যেটা নিজস্ব একটা কর্মসূচি নিতে চাই, এই যে দু হাজার একশো সতেরোটা বুথ রয়েছে, প্রত্যেকটা বুথে আমি যেতে চাই একবার করে আগামী পাঁচ বছরে। সেটা একটা বিশাল বৃহৎ কর্মকাণ্ড এবং বুথে যাওয়া মানে শুধু ঘুরতে যাওয়া নয়, বুথের কি সমস্যা, বুথের মানুষ কি কি চাইছে, বুথ ধরে ধরে এগোতে হবে। আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশের ইলেকশন প্রায় এসেই গেছে, আর এক দেড় বছরের বিষয়, যাতে পরবর্তীকালে আমাদের ভোট শেয়ার এবং মানুষের বিশ্বাস আমাদের প্রতি বাড়তে থাকে, তার জন্য মানুষের যা যা নেসেসিটি, তাছাড়া বারুইপুরের নিজস্ব অনেক চাহিদা রয়েছে, সেইগুলো নিয়ে আমি বিমানদার সঙ্গে প্রতিনিয়ত আমি কথাবার্তা বলছি এবং সেখানে সেন্ট্রালেরও একটা পার্ট থাকবে, সেটা ক্রমশ হবে। কিন্তু সাধারণ মানুষের এই মুহূর্তে যা যা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চাওয়া পাওয়া, সেগুলো যেরমভাবে বিধায়ক দেখছেন, যেরমভাবে পৌর প্রতিনিধিরা দেখছেন, যেরমভাবে অন্যান্য অঞ্চলের প্রতিনিধিরা দেখছেন, সেরমভাবে এবার সায়নী ঘোষ যুক্ত হলে সে চেষ্টা করবে যাতে গড স্পিড সব তাড়াতাড়ি হয়।
সায়নী ঘোষ এবারে সাংসদ হয়ে যেতে যাচ্ছে, তো এবার সেই গড়িয়া থেকে বারুইপুর পর্যন্ত কি মেট্রো রেল কি আসবে?
সে ভগবান চাইলে, মানুষ চাইলে হওয়া উচিত। এবং যদি যেরমভাবে নরেন্দ্র মোদী প্রথম ছ রাউন্ডে হারছিলেন এবং যেরমভাবে ওনার মার্জিন কমে দেড় লক্ষে এসেছেন, ভারতবর্ষের মানুষ যদি আরেকটু চান তাহলে উনিই থাকবেন না, কাজে ওনার কাছ থেকে আনার কোনো বিষয় থাকবে না, কারণ ইন্ডিয়া ব্লকের গভর্নমেন্ট থাকবে এবং মানুষের কাজের কাজ হবে। আর এই বাত এই মেট্রো রেলের এক্সটেনশন নিয়ে আমি আগেও বলেছি, বিমানদা নিজে বহুবার, আমি যতদূর জানি, সরাসরি মন্ত্রকের সঙ্গে যোগাযোগ করেছেন, কিন্তু তাদের কাছ থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি। কাজে এটাকে আমরা আরও অ্যাগ্রেসিভলি অ্যাপ্রোচ করব এবং বারুইপুরের মানুষের যদি সেটা দাবি হয়, আজ নয় কাল সেটা নিশ্চয়ই হবে।
বারুইপুর রেলগেটটা একটা বিশাল মানে কনজাস্টেড এরিয়া, এখানে কি একটা সাবওয়ে করার পরিকল্পনা থাকে?
আমরা আমরা সেগুলো নিয়ে আলোচনা করছি। শুধু তো একটা কাজ করব বললেই হয় না, সেটার অনেক রকম প্রোজ অ্যান্ড কনস থাকে। মানুষের সুবিধা করতে গিয়ে অনেক মানুষের অসুবিধা যাতে আমরা না করে ফেলি সেদিকেও লক্ষ্য রাখতে হবে। স্লাইট মার্জিনে হারা হয়েছে এবং সেইগুলোর একটা ইন্টারনাল ব্রেন ওয়াশিংয়েরও বিষয় থাকে। কিছু কিছু জায়গায় কর্মীদের কিছু ল্যাপস ছিল, আমরা কাজ করছি, কিন্তু ওভারঅল বারুইপুরের রেজাল্ট নিয়ে আমরা প্রত্যেকে খুব খুশি। কর্মীরা নিজের ইলেকশন মনে করে ইলেকশন করেছে, তাই এটা সম্ভব হয়েছে।
ছটা পৌরসভা খারাপ রেজাল্ট হয়েছে,
হয়ে যাবে, রিকভার হয়ে যাবে, এগুলো কোনো বিষয় না। এগুলো অনেক রকমের টুকটাক টুকটাক পোলারাইজেশন কাজ করে, মানুষকে ভুল বোঝানো হয়, সেগুলো আমরা রিপেয়ার করে নেব।
ছটা ওয়ার্ড, ছটা ওয়ার্ড। ভাঙড় মাইনাস থেকে বিপুল পরিমাণে প্লাস হয়েছে, কি
সাতাশি হাজার প্লাস।
মহুয়া মৈত্রের পর সায়নী ঘোষ, ঝড়টা কেমন উঠবে সংসদের মধ্যে?
বলবেন?
দেখুন, লড়াই তো চালিয়ে যেতে হবে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আটত্রিশ শতাংশ মহিলাদেরকে পাঠিয়েছেন ঝড় তোলার জন্যই। जो बंगाल की शेरनी है खुद, वो তো শেরনি কই বাড়া করেগি। কাজে আমাদেরকে এগিয়ে দেবেন, আমরা সৈনিক মাত্র, লড়াই করব। মহুয়াদি অনেক বেশি এক্সপিরিয়েন্সড এবং প্রচণ্ড সাহসী একজন নেত্রী। আবার বলেছেন এতগুলো কেনা রিপোর্টের পরেও, যেখানে বলেছে সি ভোটার এবং এক্সিট পোল যে মহুয়া মৈত্র হারছেন, মহুয়া মৈত্র হারছেন, যার সাংসদের ক্ষেত্রে গিয়ে প্রধানমন্ত্রীকে দুটো সভা করে আসতে হয়, তারপরেও মহুয়া মৈত্র নিজের প্রেস্টিজ রেখেছেন, ফাইট দিয়েছেন, ভালো মার্জিনে মানুষের আশীর্বাদ নিয়ে জিতেছেন। কাজে আগামী দিন যারা যারা যাচ্ছেন সাংসদ হিসেবে পশ্চিমবঙ্গ থেকে, তৃণমূল কংগ্রেস থেকে, তারা অত্যন্ত ভালো খেলবেন পার্লামেন্টে, এটাই আমার বিশ্বাস।
সাহসী আক্রমণ হবে সেটাই প্রশ্নটা ছিল।
যেটা দেখা যাবে, ক্রমশ প্রকাশ্য, সব আগে বলে দিতে নেই।
সাধারণ যাদবপুরের সাধারণ মানুষ সাংসদের সাথে দেখা করতে গেলে কিভাবে করবে?
সাংসদকে তো সারাক্ষণই দেখতে পাচ্ছি। আমার মনে হয় না যে এর আগে সাংসদকে কল বেরোনোর বারো ঘন্টার মধ্যে রাস্তায় দেখা গেছিল আগের কোনো সাংসদকে। With due respect to them, এটা বারুইপুর, সোনারপুর, যাদবপুর, টালিগঞ্জ প্রত্যেক মানুষের কাছে এটা খুব welcome change, যে তারা সারাক্ষণই দেখছে যে সায়নী ঘোষের গাড়িটা ঘুরে বেড়াচ্ছে। এবার ব্যক্তিগতভাবে যোগাযোগ, আমার ইচ্ছে আছে এক মাসের মধ্যে একটা হেল্পলাইন লঞ্চ করবো, যেখানে অফিসের সঙ্গে সরাসরি যোগাযোগ করা যায়। অ্যাট the same time সপ্তাহে একবার করে সরাসরি সায়নীর সঙ্গে কথা বলার সুযোগ, যেখানে মানুষ নিজেদের কথা কোনো রকমের লিমিটেশন ছাড়া বলতে পারে।